আমি পরে তোমার সঙ্গে দেখা করব। I will meet you later. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তুমি, লেটার মানে পরে। I will meet you later অর্থাৎ আমি পরে তোমার সঙ্গে দেখা করব। আমি সবসময় এখানে আসি। I always come here. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, কাম মানে আসি, হিয়ার মানে এখানে। I always come here অর্থাৎ আমি সবসময় এখানে আসি। আমি বাজারে যাচ্ছি, তুমি কি যাবে? I am going to the market, will you go? এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে, will you মানে তুমি কি, গো মানে যাবে। I am going to the market, will you go? অর্থাৎ আমি বাজারে যাচ্ছি, তুমি কি যাবে? আমার জন্য অপেক্ষা করো, আমিও আসছি। Wait for me, I am coming too. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মানে জন্য, মি মানে আমার, I am মানে আমি, কামিং মানে আসছি। Wait for me, I am coming too অর্থাৎ আমার জন্য অপেক্ষা করো, আমিও আসছি। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছো কেন? আমি আর কাঁদবো না। I will not cry anymore. এখানে আই মানে আমি, ক্রাই মানে কান্না করা, will not Cry মানে কাঁদবো না, এনিমোর মানে আর। I will not cry anymore অর্থাৎ আমি আর কাঁদবো না। আমি তোমার সাথে কাজ করতে চাই। I want to work with you. এখানে I want মানে আমি চাই, টু ওয়ার্ক মানে কাজ করতে, উইথ you মানে তোমার সাথে। I want to work with you অর্থাৎ আমি তোমার সাথে কাজ করতে চাই। দয়া করে আমাকে কাজ করতে দাও। Please let me work. এখানে প্লিজ মানে দয়া করে, let me মানে আমাকে দাও, ওয়ার্ক মানে কাজ করতে। Please let me work অর্থাৎ দয়া করে আমাকে কাজ করতে দাও। এই কাজটা খুব কঠিন। This work is very difficult. এখানে দিস মানে এই, ওয়ার্ক মানে কাজ, ভেরি মানে খুব, ডিফিকাল্ট মানে কঠিন। This work is very difficult অর্থাৎ এই কাজটা খুব কঠিন। তুমি কি এটা ভালোভাবে করতে পারবে? Can you do it well? এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে, ইট মানে এটা, ওয়েল মানে ভালোভাবে। Can you do it well অর্থাৎ তুমি কি এটা ভালোভাবে করতে পারবে? তোমার চিন্তা করার দরকার নেই, আমি পারবো। You don't need to worry, I can. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, টু ওয়ারি মানে চিন্তা করার, I can মানে আমি পারবো। You don't need to worry, I can অর্থাৎ তোমার চিন্তা করার দরকার নেই, আমি পারবো।
আমি এই কাজটা আগে থেকেই জানি। I already know this work. এখানে আই মানে আমি, অলরেডি মানে আগে থেকেই, নো মানে জানি, this work মানে এই কাজটা। I already know this work অর্থাৎ আমি এই কাজটা আগে থেকেই জানি। আমি এটা আর করতে পারবো না। I can't do it anymore. এখানে I can't মানে আমি পারবো না, ডু মানে করতে, ইট মানে এটা, এনিমোর মানে আর। I can't do it anymore অর্থাৎ আমি এটা আর করতে পারবো না। কিন্তু এটা স্থায়ী নয়। But it is not permanent. এখানে বাট মানে কিন্তু, ইট মানে এটা, নট মানে নয়, পার্মানেন্ট মানে স্থায়ী। But it is not permanent অর্থাৎ কিন্তু এটা স্থায়ী নয়। আমি আরও ভালো একটি চাকরি খুঁজছি। I am looking for a better job. এখানে I am looking মানে আমি খুঁজছি, এ বেটার জব মানে একটি ভালো চাকরি। I am looking for a better job অর্থাৎ আমি আরও ভালো একটি চাকরি খুঁজছি। আমি এখানে কাজ করতে চাই না। I don't want to work here. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু ওয়ার্ক মানে কাজ করতে, হিয়ার মানে এখানে। I don't want to work here অর্থাৎ আমি এখানে কাজ করতে চাই না। তুমি কেন কাজ করতে চাও না? Why don't you want to work? এখানে হোয়াই মানে কেন, don't want মানে চাও না, ইউ মানে তুমি, টু ওয়ার্ক মানে কাজ করতে। Why don't you want to work অর্থাৎ তুমি কেন কাজ করতে চাও না। আমি আরও সুযোগ সুবিধা চাই। I want more opportunity. এখানে I want মানে আমি চাই, মোর মানে আরও, অপরচুনিটি মানে সুযোগ সুবিধা। I want more opportunity অর্থাৎ আমি আরও সুযোগ সুবিধা চাই। আমি এখান থেকে যেতে চাই। I want to go from here. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, ফ্রম here মানে এখান থেকে। I want to go from here অর্থাৎ আমি এখান থেকে যেতে চাই। আমি একটি চাকরি খুঁজে পাচ্ছি না। আমি কি তোমার সাথে যেতে পারি? Can I go with you? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। Can I go with you অর্থাৎ আমি কি তোমার সাথে যেতে পারি। তুমি আসতে পারো। You can come. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, কাম মানে আসতে। You can come অর্থাৎ তুমি আসতে পারো। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসবে। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই মানে আমি, will go মানে যাব, টুমরো মানে আগামীকাল। I will go tomorrow অর্থাৎ আমি আগামীকাল যাব। এটা আমার স্বপ্ন। It is my dream. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ড্রিম মানে স্বপ্ন। It is my dream অর্থাৎ এটা আমার স্বপ্ন।
তুমি আমার সাথে কেন আসবে? Why will you come with me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, will come মানে আসবে, উইথ মি মানে আমার সাথে। Why will you come with me অর্থাৎ তুমি আমার সাথে কেন আসবে। এই ছেলেটা খুব ভালো। This boy is very good. এখানে this boy মানে এই ছেলেটা, ভেরি মানে খুব, গুড মানে ভালো। This boy is very good অর্থাৎ এই ছেলেটা খুব ভালো। ওরা আমার বন্ধু। They are my friends. এখানে দে মানে ওরা, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধু। They are my friends অর্থাৎ ওরা আমার বন্ধু। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। Do you love me অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন চা খাচ্ছি। I am drinking tea now. এখানে আই মানে আমি, ড্রিঙ্কিং মানে পান করছি, টি মানে চা, নাও মানে এখন। I am drinking tea now অর্থাৎ আমি এখন চা খাচ্ছি। আমি আজ একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। I woke up a little late today. এখানে আই মানে আমি, ওক আপ মানে ঘুম থেকে উঠেছি, এ লিটিল লেট মানে একটু দেরি করে, টুডে মানে আজ। I woke up a little late today অর্থাৎ আমি আজ একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। I go for a walk every morning. এখানে আই মানে আমি, গো মানে যাই, ফর এ ওয়াক মানে হাঁটতে, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I go for a walk every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, কল মানে ফোন করব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি তোমাকে পরে ফোন করব। আজকে অনেক গরম পড়েছে। It's very hot today. এখানে ভেরি হট মানে অনেক গরম, টুডে মানে আজকে। It's very hot today অর্থাৎ আজকে অনেক গরম পড়েছে। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো, টু মি মানে আমার কথা। Are you listening to me অর্থাৎ তুমি কি আমার কথা শুনছো? আমি আজকে বাইরে যেতে পারবো না। I can't go out today. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, আউট মানে বাইরে, টুডে মানে আজ। I can't go out today অর্থাৎ আমি আজকে বাইরে যেতে পারবো না। আমার এখন একটু সময় দরকার। I need some time now. এখানে I need মানে আমার দরকার, সাম টাইম মানে একটু সময়, নাও মানে এখন। I need some time now অর্থাৎ আমার এখন একটু সময় দরকার।
আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি।
আমি সবাইকে পছন্দ করি। I like everyone. এখানে I like মানে আমি পছন্দ করি, এভরিওয়ান মানে সবাইকে। I like everyone অর্থাৎ আমি সবাইকে পছন্দ করি। আজ আমার খেতে ইচ্ছে করছে না। I don't want to eat today. এখানে আই মানে আমার, don't want মানে ইচ্ছে করছে না, টু ইট মানে খেতে, টুডে মানে আজ। I don't want to eat today অর্থাৎ আজ আমার খেতে ইচ্ছে করছে না। আমি বাড়ি পৌঁছে কথা বলবো। I will talk when I reach home. এখানে আই মানে আমি, will talk মানে কথা বলবো, রিচ মানে পৌঁছে, হোম মানে বাড়ি। I will talk when I reach home অর্থাৎ আমি বাড়ি পৌঁছে কথা বলবো। আমি সবার সাথে খেলি। I play with everyone. এখানে I play মানে আমি খেলি, উইথ মানে সাথে, এভরিওয়ান মানে সবার। I play with everyone অর্থাৎ আমি সবার সাথে খেলি। তুমি কি একটু পিছিয়ে বসবে? Will you sit back a little? এখানে will you মানে তুমি কি, সিট মানে বসা, ব্যাক মানে পিছিয়ে, এ লিটিল মানে একটু। Will you sit back a little অর্থাৎ তুমি কি একটু পিছিয়ে বসবে? তুমি আমাকে ছাড়া চলে গেলে। You left without me. এখানে ইউ মানে তুমি, লেফট মানে চলে গেলে, উইদাউট মি মানে আমাকে ছাড়া। You left without me অর্থাৎ তুমি আমাকে ছাড়া চলে গেলে। আমি অবশ্যই আবার আসব। I will definitely come again. এখানে আই মানে আমি, ডেফিনেটলি মানে অবশ্যই, কাম মানে আসা, এগেইন মানে আবার। I will definitely come again অর্থাৎ আমি অবশ্যই আবার আসব। ঠান্ডা আজ একটু কম। The cold is little less today. এখানে কোল্ড মানে ঠান্ডা, লিটিল লেস মানে একটু কম, টুডে মানে আজ। The cold is little less today অর্থাৎ ঠান্ডা আজ একটু কম। আমি চাই তুমি আসো। I want you will come. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, will come মানে আসো। I want you will come অর্থাৎ আমি চাই তুমি আসো। আপনি না খেয়ে যাবেন না। You will not go without eating. এখানে ইউ মানে তুমি, not go মানে যাবেন না, উইদাউট ইটিং মানে না খেয়ে। You will not go without eating অর্থাৎ আপনি না খেয়ে যাবেন না।
আমি আপনাকে অনেক সম্মান করি। I respect you a lot. এখানে আই মানে আমি, রেসপেক্ট মানে সম্মান করা, ইউ মানে আপনাকে, এ লট মানে অনেক। I respect you a lot অর্থাৎ আমি আপনাকে অনেক সম্মান করি। আমি তোমার দাঁত ভেঙে দেব। I will break your teeth. এখানে আই মানে আমি, will break মানে ভেঙে দেব, your teeth মানে তোমার দাঁত। I will break your teeth অর্থাৎ আমি তোমার দাঁত ভেঙে দেব। এই পণ্যটি কি ভালো মানের? Is this product of good quality? এখানে is this product মানে এই পণ্যটি কি, গুড কোয়ালিটি মানে ভালো মানের। Is this product of good quality অর্থাৎ এই পণ্যটি কি ভালো মানের। তার প্রিয় বিষয় কি? What is his favourite subject? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, ফেভারেট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। What is his favourite subject অর্থাৎ তার প্রিয় বিষয় কি। আজকের ক্লাস কেমন ছিল? How was today's class? এখানে how was মানে কেমন ছিল, টুডেস ক্লাস মানে আজকের class. How was today's class অর্থাৎ আজকের ক্লাস কেমন ছিল। তুমি কি তোমার কাজ শেষ করেছো? Did you finish your work? এখানে did you finish মানে তুমি কি শেষ করেছো, your work মানে তোমার কাজ। Did you finish your work অর্থাৎ তুমি কি তোমার কাজ শেষ করেছো। তুমি কোন ঔষধ নিচ্ছ? What medicine are you taking? এখানে what medicine মানে কোন ঔষধ, ইউ মানে তুমি, টেকিং মানে নিচ্ছ। What medicine are you taking অর্থাৎ তুমি কোন ঔষধ নিচ্ছ। তুমি কি গ্রন্থাগারে যাচ্ছ? Are you going to the library? এখানে are you going মানে তুমি কি যাচ্ছ, টু the library মানে গ্রন্থাগারে। Are you going to the library অর্থাৎ তুমি কি গ্রন্থাগারে যাচ্ছ। I can't find a job. এখানে আই মানে আমি, কান্ট ফাইন্ড মানে খুঁজে পাচ্ছি না, এ জব মানে একটি চাকরি। I can't find a job অর্থাৎ আমি একটি চাকরি খুঁজে পাচ্ছি না। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এখানে হাউ মানে কিভাবে, ক্যান মানে পারি, আই মানে আমি, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। How can I help you অর্থাৎ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। আমি তাকে দেখতে চাই না। I don't want to see him. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সি মানে দেখতে, হিম মানে তাকে। I don't want to see him অর্থাৎ আমি তাকে দেখতে চাই না।
আমাকে আমার টাকা দাও। Give me my money. এখানে গিভ মি মানে আমাকে দাও, মাই মানে আমার, মানি মানে টাকা। Give me my money অর্থাৎ আমাকে আমার টাকা দাও। চলো তাকে দেখতে যাই। Let's go see him. এখানে let's go মানে চলো যাই, সি মানে দেখতে, হিম মানে তাকে। Let's go see him অর্থাৎ চলো তাকে দেখতে যাই। তুমি কোথায় বসবাস করো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে বসবাস করা। Where do you live অর্থাৎ তুমি কোথায় বসবাস করো। আজ অনেক ঠান্ডা। Today is very cold. এখানে টুডে মানে আজ, ভেরি মানে অনেক, কোল্ড মানে ঠান্ডা। Today is very cold অর্থাৎ আজ অনেক ঠান্ডা। আজ অনেক গরম। Today is very hot. এখানে টুডে মানে আজ, ভেরি মানে খুব, হট মানে গরম। Today is very hot অর্থাৎ আজ খুব গরম। তাকে ডাকবে না। Don't call him. এখানে ডোন্ট মানে না, কল মানে ডাকা, হিম মানে তাকে। Don't call him অর্থাৎ তাকে ডাকবে না। আমি তোমার মতো মিথ্যাবাদী নই। I am not a liar like you. এখানে আই মানে আমি, নট মানে নই, লায়ার মানে মিথ্যাবাদী, লাইক you মানে তোমার মতো। I am not a liar like you অর্থাৎ আমি তোমার মতো মিথ্যাবাদী নই। সে কি করছে? What is he doing? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, ডুইং মানে করছে। What is he doing অর্থাৎ সে কি করছে। সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি মানে সে, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। He is sleeping now অর্থাৎ সে এখন ঘুমাচ্ছে। আপনি এটা কিভাবে বানিয়েছেন? How did you make it? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে আপনি, মেক মানে বানানো, ইট মানে এটা। How did you make it অর্থাৎ আপনি এটা কিভাবে বানিয়েছেন। আমি একটি পুরানো গাড়ি কিনেছি। I bought an old car. এখানে আই মানে আমি, বট মানে কিনেছি, ওল্ড কার মানে পুরানো গাড়ি। I bought an old car অর্থাৎ আমি একটি পুরানো গাড়ি কিনেছি। আমি ফল খাই না। I don't eat fruit. এখানে আই মানে আমি, ডোন্ট ইট মানে খাই না, ফ্রুইট মানে ফল। I don't eat fruit অর্থাৎ আমি ফল খাই না।
আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। এটা আমার প্রিয় কাজ। It's my favourite work. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট ওয়ার্ক মানে প্রিয় কাজ। It's my favourite work অর্থাৎ এটা আমার প্রিয় কাজ।